হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? তো আজকে আমি আমার কারেন্ট মোস্ট ফেভারিট একটা লুকের টিউটোরিয়াল শেয়ার করছি। তো ফার্স্টে দেখো, আমি এখানে একটা ফেসিয়াল অয়েল অ্যাপ্লাই করেছিলাম। তো এটা হলো ইন্ডালজিও রোজ গোল্ড ফেসিয়াল অয়েল। এরপরে আমি একটা ময়শ্চারাইজারও ইউজ করেছিলাম, একটা জেল বেস ময়শ্চারাইজার ইউজ করেছিলাম, যেহেতু মডেলের স্কিন একদম অ্যাকনে প্রোন ছিল। তো তারপরে আমি ব্রাউ পোমেড দিয়ে আইব্রোটা সেট করে কনসিলার দিয়ে আইলিডটা প্রেপ করে এখানে আমি আমার আই মেকআপ স্টার্ট করেছি। একটা সফট সাটেল গোল্ড আর ওয়ার্ম টোনের ওপর একটা আই মেকআপ ক্রিয়েট করেছি। তারপর আমি রিকোডের প্রাইমার ইউজ করেছি। রিকোডের প্রাইমারটা ভীষণ ভালো, আমার কারেন্ট ফেভারিট একটা প্রাইমার। তো তারপরে ক্রাইলনের থ্রি জিরো থ্রি শেডটা থেকে আমি এখানে কালার কারেক্টার করে নিয়েছি ফেসে। পুরো দেখো ফেসের অ্যাকনেগুলো পুরো হাইড হয়ে গেছে। এখানে আমি একটা টিপস দিই, ডার্ক স্পট, পিগমেন্টেশন বা অ্যাকনে প্রোন স্কিনের ওপর অন্য কোনো কারেক্টার না ইউজ করে একটা ব্রাউন টোন বা অরেঞ্জিশ ব্রাউন টোনের ওপর কারেক্টার ইউজ করলে বেটার হবে, তোমরা ট্রাই করে দেখো। তো তারপর আমি সফরেলের ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, আর এখানে আমি ফরএভার ফিফটি টু প্রোর একটা ওয়াটারপ্রুফ কনসিলার অ্যাপ্লাই করেছি, ভালো করে সেট করে নিচ্ছি ফেসে। নেক্সট আমি ইউজ করেছি ম্যাকের Studio Fix N C thirty five I guess. পুরো ফেসটাকে আমি আগে সেট করে নিই। প্রত্যেকটা ক্লায়েন্টকে বলো, প্রত্যেকটা মডেলকে বলো, আমি এভাবেই করি। আমি ফার্স্টে কম্প্যাক্ট দিয়ে সেট করে দেন লুজ পাউডার ইউজ করি, আমার এটা বেটার মনে হয়। তো দেখো আমার আই মেকআপটা ডান হয়ে গেছে। এখানে আমি হোজোর হাইলাইটার অ্যাপ্লাই করেছি আর আই ম্যাজিকের ব্লাশার অ্যাপ্লাই করেছিলাম। আর এখানে কলকাটাও ডান হয়ে গেছে, মাস্কারাও অ্যাপ্লাই করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ফেসটা অলমোস্ট ডান হয়ে গেছে। আমি এখানে সেটিং স্প্রে আরবান ডিকের ইউজ করেছিলাম, তো সেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি।
তুমি এখানেই থাকো, আমি পাশের ঘরে চলে যাচ্ছি।
And here is the final look guys. একটা একদম অন্য রকম ধাঁচের একটা লুক ক্রিয়েট করেছি। তো আমার এত ভালো লেগেছে লুকটা যে আমি নিজেই বলে বোঝাতে পারবো না। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। আর এইগুলো হলো কিছু কিছু শ্যুটের পিক তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য এইটুকুনি, বাই।